দাড়ি কাটা জাহান নামে যাওয়ার কারণ কি না দাড়ি কাটা নেকি না গুনা গোনা না জায়েজ যদি নেকি হয় তো জান্নাতে যাওয়া যাবে আর যদি জায়েজ হয় তো গুনা নেই তাই না তো দাড়ি কাটা কি জায়েজ না না জায়েজ দাড়ি রসুল্লা সাহ রেখেছেন না রাখেননি একজন সাহাবি কি দাড়ি মুন্ডন করতেন কেউ করতেন না দাড়ি রাখার হুকুম করেছেন না করেননি নবী নির্দেশ দিয়েছেন না দেননি আর কাফেরদের বিরোধিতা করতে বলেছেন না বলেননি তাহলে আদেশ রয়েছে রাখু দাড়ি বাড়াও আর নিষেধ রয়েছে যে অগ্নি পূজক আর হিন্দুদের মতো হ্যাঁ হয়ে না খালেফুল মুসরে কি মজুস মুশ্রেক পত্তলিক হিন্দু আর মজুস অগ্নি পূজক এরানি তাদের মতো তোমরা দাড়ি মন্ডন করিও না সুতরাং নবীর আদেশ পালন করবেন নবীর নিষেধাজ্ঞা লঙ্ঘন করবেন না তাতেই দুনিয়া আখেরাতের বরকত রয়েছে আপনি কি মনে করেন যে নবীর না ফরমানিও করবো আর কোন আজাব হবে না বালা মুসিবত আসবে না এটি কি আপনার ধারণা যাহার নামে যদি নাও যে হয়। দুনিয়ায় যদি বালা মুসিবত আসে মেলা মুসিবত দিয়ে বেশ কিছু গুণার কাপ খারা হয় তো দুনিয়ার বালা কি কেউ চান চান নাকি যে দুনিয়া বিপদ আপদ আসুক চান নাকি কবরের আজাব কেউ চান ধরুন জাহান্নামে গেলে না কিন্তু কবরে আজা হচ্ছে চান কেউ চাইবেন না তাহলে তো কখন এই কথা বলবেন না যে দাঁড়ি শুধু না যে কোনো পাপের ক্ষেত্রে বলবেন না যে অমুঘ পাপটার জন্য আমাকে জাহান্নামে যেতে হবে কিনা না যে কোনো আল্লাহকে অসন্তুষ্ট করেন তাহলে আপনাকে সাজা শাস্তি পেতে হইতে পারে সেটা কিছুকাল হোক আর দীর্ঘকাল হোক দুনিয়াতে হোক কবরের জীবনে হোক অথবা তার সাথে সাথে জাহান্নামে হোক শাস্তি পেতে হবে যে যত বড়ো অপরাধ করবে তত বড়ো তার শাস্তি রয়েছে আল্লাহ পাক যেন সমস্ত রকমের আজব গজব থেকে দুনিয়া আখের বেঁচে থাকার তফিক দান করেন এবং দাঁড়িয়ে রাখাতে মানসম্মান রয়েছে দেখেন যারা দাড়ি রাখে তারা অপরিচিত লোকেরও সালাম পায় ঠিক কিনা দাঁড়িয়ে থাকলে বিশেষ করে বাংলাদেশি ভাইদের একটা গুণ আমি প্রশংসা করি যেটা ভারতীয় মুসলমানদের নেই পাকিস্তানি মুসলমানদেরও নেই বাংলাদেশ মুসলমান অন্তত সালামে ফার্স্ট পৃথিবীতে আমি মেলা লোকের সাথে একশো বিশটি দেশের ছেলেদের সাথে মদিনায় মোদিনাইনতি লেখাপড়া করেছে আর এখানেও মেলা দেশের লোক আছে প্রবাসী তাই না তো বাংলাদেশের মুসলিমরা যেভাবে সালামের প্রচার প্রসার করে এটা প্রশংসনীয় প্রশংসনীয় এটা খুব ভালো গুণ এই দাঁড়িয়ে দেখলে চেনো কার না চেনো ভাষী কি করে বা বাংলাদেশি সালাম দেয় কিন্তু দাঁড়িয়ে না থাকলে দাড়ি না থাকলে এই বারো চোদ্দ ঘন্টায় দিনে কত যে সালামের দোয়া থেকে সালামটা খালি ইজ্জত দেওয়া না আমাদের সালাম মানে আপনাকে সম্মান সম্মান দেওয়া না সালাম মানে সার্বিক শান্তির দোয়া সালামটাকে কখনো ইজ্জত মনে করবেন যে ওই লোক সালাম দিল আমাকে শ্রদ্ধা করলো না এটা ভুল ধারণা আসলে আমাদের লোকের ভুল ধারণা সালাম মানে দোয়া সুতরাং সালাম নেওয়ার জন্য দাঁড়িয়ে রাখবেন কত যে এটা দোয়া সালাম আলাইকুম আপনার ওপর সার্বিক শান্তি হোক রহমত হোক বরকত হোক রাহমতুল্লাহ দশটা সালাম দশটা লোকে যদি দোয়া পান কত দোয়া পেলেন দাঁড়ি না তাহলে চিনবে না মেলা লোক সালাম দিবে না মেলা লোক সালাম দেবে না আল্লাহ যেন নবীর তরিকায় চলা তৌফিক দান